নিরানব্বইয়ে ফোন দিয়ে যাচ্ছিলাম আমি আমার বোন জোনাকে। তাদের কাছে অনেক সাহায্য চেয়েছি, কিন্তু police পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। ঘটনাস্থল থেকে বাঙ্গরা বাজার থানার দূরত্ব সর্বোচ্চ দশ মিনিটের পথ হলেও police আসে পরিবারের সবার মৃত্যু নিশ্চিত করার পর, মানে প্রায় তিন ঘন্টা পর। এমনকি পুলিশের সামনেই আমাকে এবং আমার বোনের উপর আঘাত করতে থাকে। আমার মাথায় আঘাতের পর আঘাত করতে থাকে। এক পর্যায়ে আর কিছুই বলতে পারি না আমি। সেসবের কিছু ছবি ভিডিও হয়তো বা আপনারা ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে দেখেছেন। আমি এখনও খুবই খুবই অসুস্থ। ফ্যানের বাতাস। পরিবারের অন্যরা সেদিন আহত হয়ে লুকিয়ে থেকে কোনো মতে পালিয়ে বেঁচেছেন। অসুস্থ অবস্থায় এখনও আমাদের পালিয়ে বেড়াতে হচ্ছে, এমনকি চিকিৎসাও নিতে হচ্ছে পালিয়ে পালিয়ে। আমি শুধু আমার মা, ভাই, বোনের হত্যাকারীদের বিচার চাই। দেশের সকল উপদেষ্টা, সকল রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের সকল স্তরে জনগণের কাছে আমার একটাই চাওয়া, এই খুনিদের যেন সঠিক বিচার হয়। আমিও আমার বোন, ভাইয়ের স্ত্রী এবং ছোট দশ মাসের ভাইয়ের মেয়ে এবং আমার নিহত ছোট বোনের তিনটি বাচ্চা নিয়ে অসহায় জীবনযাপন করছি। এখন আমাদের বেঁচে যাওয়া সদস্যদের মেরে ফেলার জন্য বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে। জানি না এই সংবাদ সম্মেলন শেষ করে সেখানে আশ্রয় নিয়েছি, যেখানে আশ্রয় নিয়েছি সেখানে ফিরে যেতে পারবো কি না।
আমি আপনাদের সকলের সহায়তা কামনা করছি। পর থেকে আজ পর্যন্ত আর কোনো আসামি ধরা হয়নি। তবে এই মামলা নিয়ে আমাদের আপত্তি থাকলেও থানা police তাতে কর্ণপাত করছেন। কারণ এই ঘটনায় আমার বোন রিক্তা আক্তারকে বাদী করলেও আসামি সাজিয়েছে police নিজেই। তাই প্রধান আসামি হিসেবে বিল্লাল মাস্টারের নাম বাদ দেওয়া হয়েছে। উপদেষ্টা আসিফের বাবার মদদে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেওয়া শিমুল চেয়ারম্যানরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। কিছু আসামির জামিনও হয়েছে, অন্য আসামিরা প্রকাশ্যেই ঘুরছেন এলাকায়। আসিফের বাবা প্রত্যক্ষ মদদে শিমুল চেয়ারম্যান এখনও ধরাছোঁয়ার বাহিরে। আমরা শুনেছি এবং আমাদের বিশ্বাস শিমুল চেয়ারম্যানকে উপদেষ্টা আসিফের বাসাতেই লুকিয়ে রেখেছে তার বাবা। আমি বিশ্বাস করি খুনের পরিচয় খুনি, খুনি কারো আত্মীয় বা দলের হতে পারে না। কিছু দাবি। প্রথমত, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, কারণ তিনি একজন উপদেষ্টার বাবা হয়ে কিভাবে এমন নির্মম হত্যার নির্দেশ দিতে পারে।
দ্বিতীয়ত, শিমুল চেয়ারম্যান সহ অন্য সকল আসামিরা এখনও যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সে সকল আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আপনারা কেউ তাদের পক্ষপাতিত্ব করবেন না। তৃতীয়ত, মামলার পুনর্বিন্যাস করতে হবে। সেই সময় পরিবারে তিনজনের হত্যাকাণ্ড এবং বাকিরাও আহত থাকায় আমার বোন রিক্তা আক্তার মামলায় আসামিদের নাম সঠিকভাবে তুলে ধরতে পারেনি এবং মামলার আসামি নির্ধারণ police কর্তৃক হওয়ায় অপরাধীদের অনেকেই নাম বাদ পড়েছে, সেগুলো নতুন করে লিপিবদ্ধ করতে হবে। চতুর্থ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে অপরাধীদের দ্রুত শাস্তির মুখোমুখি করতে হবে। পঞ্চমত হচ্ছে, আজকের পরে আমাদের কারোর কোনো ভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যম বা কোথাও দেখলে আপনারা ধরে নেবেন আসিফ মাহমুদের লোকজন জোরপূর্বক আমাদের দিয়ে সেগুলো বলিয়ে মামলা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। যেমন আমাদের বাবা জুয়েলকে কয়েকদিন আগে আসিফ মাহমুদের লোকজন তুলে নিয়ে জোরপূর্বক ভিন্ন বক্তব্য দিতে বাধ্য করেছিলেন। আমাদের পরিবারের প্রত্যেক সদস্যের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই সংবাদ সম্মেলনের পর খুনিরা আমাদের উপর আরও ক্ষিপ্ত হয়ে উঠবেন।
মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
সুতরাং এরপর আমাদের পরিবারের কারোর উপর কোনো আঘাত বা কারোর কিছু হলে আপনারা সাক্ষী থাকিবেন। এর সব দায় নিতে হবে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা বিল্লাল মাস্টারকে।